মামলা দায়ের করা হলো আইনি প্রক্রিয়ার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যার মাধ্যমে একজন ব্যক্তি তার অধিকারের জন্য আদালতের দ্বারস্থ হন। কোনো সমস্যা বা বিরোধের আইনগত সমাধান পেতে হলে সঠিকভাবে মামলা দায়েরের ধাপগুলো অনুসরণ করা প্রয়োজন। আজ আমরা আলোচনা করব মামলা দায়েরের প্রাথমিক ধাপগুলো, যা ফাইলিং থেকে শুরু করে কেস শুরু করার পুরো পদ্ধতি সম্পর্কে ধারণা দিবে। মামলা দায়েরের ধাপসমূহ বিস্তারিতভাবে আমি একটু বলার চেষ্টা করছি। আইনি পরামর্শ ও তথ্য সংগ্রহ। মামলা করার আগে প্রথমে প্রয়োজন বিষয় ভিত্তিক আইনজীবী বা আইনি পরামর্শদাতার সঙ্গে পরামর্শ করা। তিনি মামলার সম্ভাবনা, প্রয়োজনীয় কাগজপত্র ও আইনি পদক্ষেপ সম্পর্কে নির্দেশনা দিবেন। বিরোধ সংক্রান্ত সকল তথ্য, দলিল, চুক্তিপত্র, দলিলপত্র, সাক্ষী প্রমাণ সংগ্রহ করতে হবে। মামলা দায়েরের ধরন নির্ধারণ। মামলা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ফৌজদারি মামলা, দেওয়ানি মামলা, পারিবারিক মামলা ইত্যাদি। মামলার প্রকৃতি বোঝা প্রয়োজন, কারণ এর উপর নির্ভর করে মামলা দায়েরের স্থান, প্রকার ও পদ্ধতি ঠিক করা হয়। অভিযোগপত্র বা পিটিশন প্রস্তুতি। মামলা দায়েরের জন্য দরকার হয় লিখিত অভিযোগপত্র বা পিটিশন। এতে থাকবে মামলার বিষয়, অভিযোগ, দাবিসমূহ, আইনগত ভিত্তি। পিটিশন লিখতে হলে অবশ্যই স্পষ্ট ও সংক্ষিপ্ত ভাষায় বিষয়বস্তু উল্লেখ করতে হবে। মামলার নম্বর, সংশ্লিষ্ট আইনের ধারা ও প্রাসঙ্গিক তথ্য যুক্ত করতে হবে। মামলা দায়েরের আদালত নির্বাচন। আইনের ধারা অনুসারে মামলা কোন আদালতে দায়ের করা হবে তা নির্বাচন করা হয়, যেমন আদালতের বিষয়ভিত্তিক বিচারিক ক্ষমতা এলাকার ভিত্তিতে জেলা আদালত, মহানগর আদালত, হাইকোর্ট ইত্যাদি। মামলা ফাইল করা। নির্ধারিত ফরম্যাট ও নিয়ম অনুযায়ী মামলা দায়েরের কাগজপত্র আদালতে জমা দিতে হবে। মামলার আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় সার্টিফাইড কপি, দলিলপত্র এবং ফি জমা দিতে হবে। মামলা ফাইলিং এর সময় নির্দিষ্ট ফি বা টাকাও দিতে হতে পারে। মামলা রেজিস্ট্রেশন ও মামলা নম্বর প্রদান। মামলা জমা দিলে আদালত সেই মামলা রেজিস্টার করে। মামলার জন্য একটি ইউনিক মামলা নম্বর দেওয়া হয়, যা ভবিষ্যতে মামলার সকল কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নোটিশ বা সমন জারি। মামলার বিপক্ষ পক্ষকে অপর ব্যক্তি বা প্রতিষ্ঠান আদালত থেকে নোটিশ বা সমন পাঠানো হয়। এতে বলা হয় মামলাটি সম্পর্কে জানানো এবং নির্দিষ্ট সময়ে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। শুনানি ও বিচার প্রক্রিয়া শুরু। নোটিশ পাওয়ার পর আদালতে পক্ষসমূহ উপস্থিত হয়। মামলার শুনানি শুরু হয়। সাক্ষ্য গ্রহণ, দলিল যাচাই এই ধাপগুলো পরবর্তীতে হয়। আইনি পরামর্শ ও প্রথমে আপনি আইনি পরামর্শ তথ্য সংগ্রহ করবেন, মামলার ধরন নির্ধারণ করবেন, অভিযোগপত্র বা পিটিশন প্রস্তুত করবেন, আদালত নির্বাচন করবেন, মামলা ফাইলিং করবেন, মামলা রেজিস্ট্রেশন করবেন, নোটিশ বা সমন জারি করবেন, শুনানি ও বিচারিক কার্য শুরু হবে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।